যাই হোক, আজ সকালে চলে আসলাম হলো আমি, মামা আর দাদা আমাকে গাছ দেখতে। আজ যাই হোক, আমাকে ঘাসের চারা বেশ বড় হয়েছে, এই যে বীজ থেকে তো মোটামুটি খারাপ হয়নি, ওই কাটিং লাগানোর কায়দায় পাতলা পাতলা হয়েছে। আর মাঝখানে যে লাল শাক, লাল শাকগুলো ওই যে হয়েছে, কিন্তু ফালন শাকগুলো হয়নি। যা হলো লাল শাক, লাল শাকগুলো হয়েছে। আর সমস্যা হয়েছে কি, প্রথম অর্ধে তো আমরা বনমার ওষুধ দিতে ভুলে গেছি বা ভুল করেছি। যদি বনমার ওষুধ দেওয়া তো তাহলে বনটা হতো না, গাছটারও ভালো হতো। যাই হোক, সেটা কথা না, যাও কইছে ছোটো মোটো ফুটতেছে এই যে বিচিতে। আমরা আসলাম আজকে আলো এই দুইবারে গিরে দিচ্ছি, যেহেতু গ্রামের মধ্যেই মানুষের গরু টরু বা মানুষ হাঁটাচলা করলে জায়গা নষ্ট হয়, সেই হিসাবে ছোটো একটা জায়গা নেটটে ঘিরে দেবো। ঘিরে দেওয়ার পরে তারপরে বাড়ি যাই এলো, খামারে এলো, বালি বড়ি বা অন্য অন্য কাজ করি। এলো আমাকে লাল শাকের অবস্থা, এই যে ঘাসের মধ্যে দিলাম, যেহেতু এটা 20 দিনের ভিতরে শেষ হয়ে যাবে সেহেতু দিলাম। দেখা যাক আমরা এখন ঘিরে দিই, কষা কেটে নেট নিয়ে আসলাম, সাফল টাফল সবই যে আমরা ঘিরে দিয়ে তারপরে বাড়ির কাজে যাবো আর কি। আমার এই সাইডে যে গাছগুলো, এই গাছগুলো মনে করেন তো প্রায় 6 ফিট 7 ফিট উঁচু হয়ে গেছে। এগুলো কাটতেছে ওই সাইডে, যাক বয়স হয়ে গেছে এগুলোর, এগুলো আবার নতুন করে করা লাগবে। ওইগুলোই নি, এগুলো তারপরে শ্বাস দিয়ে কাইটে আবার ফিরে কাটিং লাগানো হবে হয়তো। ওই সাইডে কটা বড় হলি হবে, না হলে কেটে হবে। পরিবেশ এখান থেকে কাটা হয়েছে। আর ওই যে মামা দিচ্ছে আলো ব্যবসায়ী আটকাচ্ছে, বস আছে কষা কাটতেছে এক দাদা। হলো মূল বিষয়, না আটকালে হয় না আবার। কিন্তু সুপারি গাছ হইলো তাই লোকজনে ফাইরে নিয়ে গেছে সাইডে সুপারি গাছগুলো। প্রথমে হলো আমরা ডাল পাতা কাইটে হলো গিরে দিলাম বাইন্দে বাইন্দে। এবার হলো আমি যে নেট নিয়ে আইছি, এই নেট দিয়ে দেবো।
এবার ওই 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 যে হলো ওই যত ময়লা ছিল না সব
হ্যাঁ, আমাদের এখানে কাজ শেষ হয়ে গেছে। এদের গিরে দিলাম কষা পুঁতে, সব জায়গায় গুঁড়ো দিয়ে গিরা আছে। আর হলো ওই পাশে এক জায়গায় গুঁড়ো দিয়েছি, সাইডে গুঁড়ো দিয়ে গিরে দিলাম। আর এই পাশে ও আমি সাইডে পাঁচটা গুঁড়ো দিয়ে গিরে দিয়ে দিছি।
সব গুণা দিয়ে গিরা, যেহেতু গ্রামের মাঝখানে তো লোকজনের তো আর কিছু কওয়া যায় না, জন্য আমারটা আমি কষা কেটে গিরে দিলাম। চার পাঁচখান চুপ হইলো, তাও আমি সারিয়ে নিয়ে গেছে ওই এক পাশে। আর মামার কই সাইড দশটা মানে ছোটো কাটি ঘাস কাটতি মাথায় নিয়ে যায়, ভ্যান তো আর নেই। আর এই পাশে ওই যে কাটিছে কাটতিছে। এই তো আমাদের আজকে ক্ষেতের কাজ করলাম, ঘাস ক্ষেতের কাজ। আর।